প্রশ্নটা হয়েছে যে ছোট বাচ্চাদের funny video, তাই তো, মানে শফিকের ভিডিও দেখা কি জায়েজ না না জায়েজ, তাই তো? এগুলো নিঃসন্দেহে না জায়েজ এবং হারাম। কচিরা কি দেখো? ও বাবা কি জোরে বলে আবার, ওটাও কি আর কিছু দেখা হয় না? নন্টে ফন্টে দেখুন, বাটুল দি গ্রেট, হাদা বোদা, লুলুভূত, লুলুভূত দেখুন, ঠাকুরমার ঝুলি, ঠাকুর দাদার ঝুলি, আরো আছে কত কি দেখে আল্লাহ। হ্যাঁ, Oggy and the cockroach, Doraemon, Tom and Jerry দেখা হয় সব। ও বাবা, কাদের কাছে গল্প করছে আমি। আহা, আগেকার জামানায় আহা মা বোনেরা আমাদের কত কষ্ট করে খাওয়াতো তার সন্তানকে। ওরে বেটা আই রে বাবা, আই রে বাবা, খা না বাবা, ওই কাক খেয়ে নিল, কাক খেয়ে নিল, কাক খেয়ে নিল, ওই হুমুড়ির মা ভূত, ভয় ভয় দেখিয়ে তারপরে এসে বাবু এক গাল খাবে। ঠিক না বে ঠিক? আর এখন হয়েছে কি, আর এখন হয়েছে কি, এখন ছেলেকে চালিয়ে দিয়েছে, চালিয়ে দিয়েছে, বুঝতে পারছেন না? চালিয়ে হাতে দিয়ে দিয়েছে মা, কার্টুন চালিয়ে দিয়ে দিয়েছে, শটাশট খাচ্ছে। ঠিক না বে ঠিক গো? আর মায়েদের, মা বোনেদের মন নরম, যে কচি খাবি খাবা, হ্যাঁ খেতে হবে, তুই কার্টুন দেখিস আর যাই করিস খেতে হবে, আমার খাওয়া নিয়ে কথা তুই দেখ বাবা, দেখ বাবা। হ্যাঁ কচি শোনেন, এখন কথা হলো যেগুলো দেখাচ্ছেন সেগুলো যদি কোনো, এইদিকে দেখেন, হ্যাঁ এইদিকে দেখেন, আমার দিকে দেখেন, সেগুলো যদি কোনো শিক্ষণীয় আলোচনা, কোনো শিক্ষা পাবে এমন কিছু যদি ভিডিও আপনারা দেখেন, বাচ্চারা যদি দেখে অসুবিধা। হ্যাঁ শুনছেন? সমাজের একটা রীতিনীতি হয়ে গেছে একটা। খবরদার, যারা দেখে খুব একান্ত, খুব দেখতে লাফালাফি কুদুবু, তাদেরকে দেখাবেন। ইসলামিক কার্টুন আছে অনেক, দেখাবেন। যদি খুব দেখতে চায়, আছাড় খায়, ওরে মরে যাবে, এক্ষুনি জান দিয়ে দেবে, এমন করছে, ইসলামিক কার্টুনগুলো দেখাবেন।
আর যেগুলো মধ্যে শরিয়াত বিরোধী কিছু পাওয়া যাবে খুঁজে, বা যেই সমস্ত কিছু দেখে তোমার সন্তান, তোমার বাচ্চা, তোমার ছেলে কিছুই শিখতে পারবে না, বরং আরো বেশি কুদোকুদি করবে, উল্টো উল্টো হারকাত করবে, ওই দেখে দেখে শিখবে, এগুলো নিঃসন্দেহে নাজায়েজ এবং হারাম। এই শুনছেন কি বলছি? কথা কানে গেল? খুব যদি সেরকম হয় খুঁজে দেখবেন, অনেক আছে, আমি দেখেছি, আমি জানি ইসলামিক কার্টুন আছে। কেন ইসলামিকটা বলছি? ওতে কি হয়, দিনই হ্যাঁ আল্লাহ আল্লাহ রসুলের কথা শেখাচ্ছে, একে অপরে কথা বলছে, সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম বাঘ বলছে, আর ওদিক থেকে ভাল্লুক জবাব দিচ্ছে ওয়া আলাইকুম আসসালাম। কথা বুঝে আসছে না? ওদিকে শিয়াল খাচ্ছে, হাতি বলছে, ও শিয়াল তুমি যে খাচ্ছ বিসমিল্লাহ বলেছ? খাওয়ার আগে দোয়া পড়তে হয় জানো না? বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, জানো না? তাহলে এইগুলো দেখলে কি হয়, তাহলে এক তোর ঝোঁকটাও মিটলো, ওর কানেও পড়বে ওগুলো, দোয়া সালাম এগুলো, তো কিছু শিখলো। কথা ঠিক না বেটি? খুব যদি জোর করে এগুলো এক হাত থাক ঠিক আছে, এক হাত থাক একদিক দিয়ে ঠিক আছে, বাকি না দেখানোরই চেষ্টা করবেন। নাত শরীফ শোনাবেন, আল্লাহর কোরআন শোনাবেন, বেশি বেশি করে নাচ চালাবেন, নাচ শোনাবেন। আর আপনি যদি না শেখান আপনার সন্তানকে কে শেখাবে? বলেন না, কে শেখাবে? আপনাকেই তো শেখাতে হবে। তার সামনে আপনাকে নিজেকে নবী নবী করতে হবে সকল সময়, সকল সময় আপনাকে নবী নবী করতে হবে, তবে তো তারা শিখবে। তবে আপনার সামনেওয়ালা বংশধর, আপনার খানদান, আগলি নসল, তবে তো শিখবে, আপনার কাছ থেকে শিখবে, গার্জিয়ানের কাছ থেকে, গার্জিয়ানের শিক্ষাই সে শিক্ষিত হবে। কথা ঠিক না বেঠিক? ওই জন্যই তো বললাম ইমাম সুয়ুতি, আল্লামা সুয়ুতি এবং দিগার উলামায়ে কেরামগণ হাদিস নোট করেছেন, হুজুর বলেছেন আদ্দিবু আওলাদাকুম আলা খিসালিন সালাসিন, তোমরা তোমাদের সামনেওয়ালাকে, তোমরা তোমাদের সন্তান বাচ্চাদেরকে, বংশ আহল, তাদেরকে তিনটে জিনিসের শিক্ষা দাও। প্রথম নম্বরে নবীজির সাথ করলেন আলা হুব্বি নবিয়িকুম, প্রথম নম্বরে তোমার তোমাদের সন্তানদেরকে আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার মহাব্বতের শিক্ষা দাও, আমার প্রেম ভালোবাসার শিক্ষা দাও। জোরে বলেন। দ্বিতীয় নম্বরে হুজুর বললেন অহুব্বি আহলে বাইতিহি, দু নম্বরে আমি রাসূলুল্লাহ আমার খানদান, আমার পরিবার, আমার আহলে বাইতের শিক্ষা দাও, মহাব্বতের, আহলে বাইতের মহাব্বত মহাব্বতের শিক্ষা দাও। জোরে বলেন। তিন নম্বরে হুজুর বলেন ও আলা কিরাআতিল কোরআন, তোমরা তোমাদের সামনেওয়ালাকে, সন্তানদেরকে, তোমরা তোমাদের পরিবার আহলকে তোমরা আল্লাহর কোরআনের শিক্ষা দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। কথা বোঝা গেল? জি।